হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic Education. West Bengal Board of Primary এডুকেশনের তরফ থেকে যে নোটিশটি বেরিয়েছে গতকালকে 15/9/2025, এই নোটিশটি একটি রিক্রুটমেন্ট নোটিশ রয়েছে, যেটা রিক্রুটমেন্ট করা হবে। এখানে লিখেছে direct recruitment for the special education teacher in primary school. অর্থাৎ কিছুদিন আগে আপার প্রাইমারি স্কুলে স্পেশাল এডুকেটর বা স্পেশাল এডুকেশন টিচার্স নিয়োগ করার জন্য যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, ঠিক সেই মতোভাবে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী প্রাইমারি স্কুলগুলোতেও 2308টা ভ্যাকান্সি রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ, আমি পুরো বিষয়টাকে পড়ে শোনাবো। 2308টা ভ্যাকান্সিতে এই নিয়োগটা হবে। এখানে কি কি পরিবর্তন এসছে এবং আগামীতে যখন টেটের রিক্রুটমেন্ট আসবে, অর্থাৎ 22 পাসে যারা রয়েছে, তো তাদের ক্ষেত্রে কি কি পরিবর্তন হবে, এই নোটিশ কিন্তু অনেকটা ইঙ্গিত দিচ্ছে। এই বিষয়টাকে বুঝতে হবে প্রথমত। দেখো, প্রত্যেকটা জিনিসকে আমি পুঙ্খানুপুঙ্খভাবে বোঝানোর চেষ্টা করব। The West Bengal Board of Primary Education, এটা তাদের গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সার্ড যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলোতে স্পেশাল এডুকেশন টিচার্স রিক্রুটমেন্ট করবে। হ্যাঁ, 2025-এর যে গেজেটটা এসছে তার ভিত্তিতে কথাটা বলে দিয়েছে রুলসটা। এবং 2308খানা ভ্যাকান্সি, অর্থাৎ 2308টা অনেকগুলো পোস্ট রয়েছে, কারণ এই স্পেশাল ডিএলএড করা প্রার্থী কিন্তু নেই বললেই চলে, ঠিক আছে, নিয়োগ করবে। আচ্ছা, নেম অফ the post বলেই দিয়েছে special education teachers in primary school. Okay, আচ্ছা, পে স্কেল নর্মালি যেরকম নর্মালি প্রাইমারি স্কুলে টিচার্সরা যেরকমভাবে পেয়ে থাকেন, West Bengal government of West বেঙ্গলের যে রুল আছে সেই অনুযায়ী পাবেন। কোয়ালিফিকেশান অর্থাৎ কারা যোগ্য, কি কি যোগ্যতা থাকতে হবে, একটু ভালো মতো বোঝার চেষ্টা করবে। এক নম্বর বলেছে কি, candidate must be citizen of India, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো পর্যায় থেকে অ্যাপ্লিকেশন করতে পারে। ওয়েস্ট বেঙ্গল, ত্রিপুরা, তারপরে তোমার হচ্ছে বিহার, উত্তরপ্রদেশ, রাজস্থান, দিল্লি, যেখান থেকে ইচ্ছে করতে পারে। সেকেন্ড কি বলছে, ক্যান্ডিডেটকে মাস্ট বি ডিএলএড করতে হবে, নর্মাল ডিএলএড না, স্পেশাল এডুকেশনে ডিএলএড থাকতে হবে। অনেকে বলছিল যে স্যার আমার তো ডিএলএড আছে, আমি কি অ্যাপ্লিকেবল? No, no applicable. তো স্পেশাল এডুকেশানে ডিএলএড থাকতে হবে এবং সেই ডিএলএডটা যে ইনস্টিটিউশন থেকে করছো সেই ইনস্টিটিউশনটা অবশ্যই আরসিআই অ্যাপ্রুভ থাকতে হবে। এবং ওই যখন আরসিআই অ্যাপ্রুভ থাকবে তখন প্রত্যেকটা ক্যান্ডিডেটকে একটা সিআরআর নাম্বার দেয়া থাকবে, সেটা কিন্তু লিগাল হওয়া চাই, এই কথাটা বলে দিয়েছে। হ্যাঁ, আচ্ছা, এবার হচ্ছে ডিএলএড বা ডিএড, যেটা একই কথা, একই জিনিস কথা বলে দিয়েছে এটা। সেকেন্ড আর একটা যেটা দিয়েছে, এক্ষেত্রে অনেকের সমস্যা হতে পারে। নেক্সট হচ্ছে 6 month training of the teaching in across disability area in the inclusive education. অর্থাৎ তুমি যে ইনক্লুসিভ এডুকেশনে, ইনক্লুসিভ এডুকেশন মানে হচ্ছে তোমার সোজা গল্প যে যে সমস্ত বাচ্চারা হয়তো স্পেশাল, স্পেশাল মিনস হচ্ছে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, তারপরে হচ্ছে যারা অন্ধত্ব রয়েছে বা যারা ব্রেল পদ্ধতিতে পড়বে, তাদেরকে পড়ানোর জন্য শিক্ষক নিয়োগ করা হবে। তো বলছে এই ট্রেনিংটা তোমাকে 6 মাস করে থাকতে হবে, শুধু এই ডিগ্রি থাকলে চলবে না। এবার দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে অনেকে করেনি, আরসিআই অ্যাপ্রুভ আছে, হ্যাঁ দেখা যাচ্ছে, তো তাদেরকে অলরেডি চাকরি পাওয়ার পর কিন্তু করিয়ে নেওয়া হবে 6 মাসে। এই বিষয়গুলো এখানে খুঁটিনাটি তথ্য বলা আছে। অনেকের 6 মাসের এক্সপিরিয়েন্স থাকবে না, এটুকু ধরে রাখো। ওকে, নেক্সট কথা বলছে মিডিয়াম অফ the instruction. এখানে সিম্পল কথা বলেছে, candidate willing to be selected as special education teacher in any primary school must be have the specific subject of the medium of the instructions school first or second or third language at any of the secondary or higher secondary or equivalence academic level elective or objective optional subject. সোজা গল্প হচ্ছে, ধরো বাংলা মিডিয়ামের জন্য স্পেশাল এডুকেটারে উনাকে বাংলা মিডিয়ামেই পড়ে থাকতে হবে, মানে প্রতিটা জায়গায় মাধ্যমিক, এইচএস, গ্র্যাজুয়েশনে ওই সব এটা পড়ে থাকতে হবে। ইংলিশের জন্য ইংলিশ, হিন্দির জন্য হিন্দি, এই বিষয়গুলো এখানে বলা রয়েছে। তো মিডিয়াম ওয়াইজ যেহেতু আমাদের পশ্চিমবঙ্গে বাংলা মিডিয়াম বেশি আছে, নেপালি, হিন্দি এই সমস্ত মিডিয়াম, ইংলিশ মিডিয়ামও স্কুল রয়েছে, তাই। আচ্ছা, এজ রিল্যাক্সেশন, মিনিমাম এজ 20 বছর তো হতেই হবে, ম্যাক্সিমাম 40 বছর। আদারওয়াইজ এটা 1 জানুয়ারি 2025 অবধি কাউন্ট হবে। আদারওয়াইজ হচ্ছে এসসি, এসটি, ওবিসি যারা আছেন যেভাবে ছাড় পান 5 বছর এবং 3 বছর, সেইভাবে কিন্তু আপনারা ছাড় পাবেন। ওকে, আচ্ছা নেক্সট কথা যেটা most important, requirement of TET. টেটের কি রিকোয়ারমেন্ট আছে? সোজা গল্প বলে দিয়েছে, passing qualifying teachers eligibility test is mandatory eligibility. The selections committee of the board shall conducted TET. আচ্ছা, সোজা গল্প এটার মিনিং বলছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই পোস্টে অ্যাপ্লাই করবেন রিক্রুটমেন্টের জন্য, তাদেরকে টেট কোয়ালিফাই মানে ম্যান্ডেটরি, টেট কোয়ালিফাই না থাকলে হবে না। আর selection committee for the board shall কি বলছে, shall conduct TET for the candidate applied for the special education teacher post in the accordance with NCTE norm. অর্থাৎ সোজা গল্প বলছে স্পেশাল এডুকেটার নিয়োগের জন্য কিন্তু টেট পরীক্ষাও নেওয়া হবে পর্ষদের তরফ থেকে, এবং সেটা এনসিটিই এর রুলস অনুযায়ী। ওকে, আর সেই ডেটটা, the date of holding TET and guidelines and TET will be notified later. অর্থাৎ খুব তাড়াতাড়ি কিন্তু তোমাদেরকে, হ্যাঁ, যারা টেট দেবে, ধরো টেট পাস নেই স্পেশাল এডুকেটার আছে, খুব তাড়াতাড়ি তারা গাইডলাইন এবং সমস্ত নোটিশ দিয়ে জানিয়ে দেবে। সেকেন্ড কথা কি বলছে, the candidate who had already pass TET otherwise eligible for the post may also apply for the post. বলছে যারা যে সমস্ত ক্যান্ডিডেট অলরেডি টেট পাস করে আছে, হ্যাঁ টেট পাস করে আছে, এবং কি বলছে আদার্স এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ 6 মাসের যেটা আছে সেটাও আছে। তো তোমরা যদি টেট পাস করে আছো তো নতুন করে টেটের প্রয়োজন নেই, তুমি দিলে দিতে পারো, কিন্তু তুমি ডাইরেক্ট রিক্রুটমেন্টে যেতে পারো। এবার প্রশ্ন হচ্ছে এই টেট পাসটা কেমন টাইপের? অনেকের প্রশ্ন ছিল যে স্যার সিটেট পাস হলে চলবে, না অন্যান্য রাজ্যের টেট পাস হলে চলবে, না নিজের রাজ্যেরই টেট পাস করতে হবে। প্রথম কথা শোনো, নিজের রাজ্যের টেট পাস তো গ্রহণযোগ্যতা পাবেই। আচ্ছা, সেকেন্ড কথা, এখানে কিন্তু বলা নেই যে ওয়েস্ট বেঙ্গল টেটই পাস করতে হবে, হ্যাঁ, আদার্স রাজ্য গ্রহণযোগ্যতা পাবে না, এটুকু ধরে রাখো। হ্যাঁ, কিন্তু সিটেট পাসও পেতে পারে, এখানে কিন্তু স্পষ্টভাবে বলা নেই যে সিটেট চলবে না, ওয়েস্ট বেঙ্গল টেটই চলবে। তো অনেক স্টেটে দেখা গিয়েছে তাদের রাজ্যের টেটকেই নিয়েছে, অনেক জায়গায় দেখা গিয়েছে সিটেটকেও নিয়েছে, কিন্তু কোথাও না কোথাও এটা ফাঁকা রয়েছে। টেট বলতে সিটেটের মধ্যেও ইনক্লুড আছে, অর্থাৎ যারা সিটেট পাস আছো, যারা ধরো যে এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করছো, তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। আচ্ছা, আদারওয়াইজ কি বলছে, the selection committee of the board of the purpose of the selection shall take options from the candidate who have already hold a TET certificate, whether such candidate willing to the appear in the selections on the basis of the earlier TET certificate and otherwise। বলছে যে সমস্ত ক্যান্ডিডেটরা টেট পাস করে আছে তারা ডাইরেক্ট রিক্রুটমেন্টে অংশগ্রহণ করতে পারবে, তার টেট পাস সার্টিফিকেটটা ভেরিফাইও করে নেওয়া হবে, এই বিষয়ে পুরো তথ্যটা আগামীতে জানিয়ে দেওয়া হবে। ওকে, নেক্সট হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট, যেটা আগামীতে যে 22-এর টেট পাসরা আন্দোলন করছেন, হ্যাঁ, তারা যে এগিয়ে আসছে, তো তাদের সিলেকশন প্রসেস কোথাও না কোথাও এটার উপর ডিপেন্ড করবে। কীরকম বলছে, selection of the special education teachers shall be made, হ্যাঁ, on the basis of the aggregate marks obtained following component out of the examination on 100। অর্থাৎ যে ফাইনাল মেরিট হবে সেটা কিন্তু এই 100-র উপরে হবে। কেমন, টেটের ওয়েটেজ রয়েছে কত, 80 নাম্বার, মানে 150 নাম্বারে টেট হয়, এই 150 নাম্বারে তুমি যত পাবে তার পার্সেন্টেজ অনুযায়ী কিন্তু এই 80 নাম্বারকে ভাগ করা হবে। দেখা গেল 150-এ তুমি 150 পেলে, তার মানে তোমার স্কোর হয়ে যাবে এখানে 80। তুমি ধরো 90 পেয়েছো, তোমার স্কোর হয়ে যাবে 48, মানে 60%। হ্যাঁ, 6 8 48, 60%। ঠিক আছে, এই হচ্ছে বিষয়, বুঝতে পেরেছো আমার কথাটা? নেক্সট হচ্ছে 20 নাম্বারে তোমার ডেমনস্ট্রেশন আর ইন্টারভিউ থাকবে, হ্যাঁ, টিচিং স্কিল যেখানে চেক করা হবে, 10 10 করে 20 থাকবে, দিয়ে টোটাল 100-র উপরে প্যানেল তৈরি হবে। এই প্যানেলের উপরে প্রথম দিক থেকে যারা categories wise, medium wise, general বা ইত্যাদি ইত্যাদি যারা কাট অফ ক্লিয়ার করবে তারাই চাকরিটা পাবে। এবং candidate is required to the give a preference of the, হ্যাঁ, তোমরা যখন অ্যাপ্লিকেশান করবে তো তুমি কোন ডিপিএসসি বা জেলা ডিস্ট্রিক্ট যে ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলের আন্ডারে আছো সেই অনুযায়ী কিন্তু তোমাকে পোস্ট প্রেফারও করা হবে, বা সাবজেক্ট ওয়াইজ ভ্যাকান্সি ওয়াইজ তোমাকে স্কুলও দেওয়া হবে, মিডিয়াম ওয়াইজ ইত্যাদি ইত্যাদি, এটা বলা রয়েছে। ফিসটা বলে দিয়েছে স্পষ্টভাবে যে জেনারেলদের জন্য 600 টাকা, আচ্ছা ওবিসি এ আর বি এর জন্য 500 টাকা এবং SC ST EWS physically challenge তাদের জন্য কোনো টাকা লাগবে না, এটা বলে দিয়েছে। আচ্ছা, quota for the reservation, reservation যেরকম পলিসি ছিল সেরকমই হবে এবং গভর্নমেন্টের যে সমস্ত ফিমেল ক্যাটাগরিতে বাড়িয়েছে, ইডব্লিউএসে বাড়িয়েছে, তো এগুলো ওবিসি এ ওবিসি বিতে যে ভাগটা এসছে এই অনুযায়ী কিন্তু হবে, বলে দিয়েছে extended policy of the government of West Bengal. Application, হ্যাঁ, কি বলছে, এটা অনলাইনে অ্যাপ্লিকেশান হবে এবং খুব তাড়াতাড়ি হবে, খুব তাড়াতাড়ি সমস্ত তথ্য জানিয়ে দেওয়া হবে। ওকে, এই বিষয়টা বলে দিয়েছে। আশা করব সমস্ত তথ্য দিয়ে আপনাদের বোঝাতে পেরেছি বা তোমাদের বোঝাতে পেরেছি। হ্যাঁ, এই রিগার্ডিং যখন নতুন কিভাবে ফর্ম ফিল আপ হবে, আদারওয়াইজ আরও নতুন নতুন তথ্য যেগুলো আসছে বা টেট হলে syllabus কী হবে, পরীক্ষার প্যাটার্ন কেমন হবে, কোশ্চিন কেমন হবে, সমস্ত কিছু নিয়ে আগামীতে আলোচনা করব। যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।